সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত এই ভিডিওটি আমার একসাথে কয়েকটি ভিডিও আছে, অর্থাৎ বিভিন্ন বয়সের বাচ্চা আছে। যেমন যে ভিডিওটি প্রথমে দেখছেন, এই ভিডিওটি হচ্ছে মোটামুটি 1.5 মাস প্লাস বাচ্চা, এটা প্রায় 2 মাসের কাছাকাছি, 1.5 মাস প্লাস। তো এগুলো আমি লট আকারে 5 পিস 3 পিস এরকমভাবে বিক্রি করছি। এরপরে আরও বিভিন্ন ভিডিও আছে, পর্যায়ক্রমে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, শেষের দিকে সব ধরনের বাচ্চা আপনি দেখতে পাবেন। তো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। রাজশাহী ফার্ম আমাদের মূলত শৌখিন মুরগি। দেখুন এখানে 4 পিস থেকে 5 পিস বাচ্চা, পিওর অরিজিনাল ব্লাড লাইনের একেবারে সুন্দর হাই কোয়ালিটির কলম্বিয়ান ব্রাহমা। এটা লাইট কালার, বাফ কালারও আছে আমাদের কাছে। তো সম্মানিত ভিউয়ার্স, তাদের ফেদারগুলি দেখুন, আর তাদের শরীরের যে কলম্বিয়ান ব্রাহ্মার যে বৈশিষ্ট্য সেগুলো মাশাআল্লাহ সবই আছে। এবং আমার যতগুলি ভিডিও আছে সবগুলো আপনারা দেখেছেন। তো এই ভিডিওগুলিতে আপনারা অরিজিনাল কলম্বিয়ান দেখতে পান। অনেকেই এখন অরিজিনাল কলম্বিয়ান ব্রাহমা বলে দাম কমায় দেয়, তো ওটা তাদের ক্রস থাকে বা কালার ভালো না আর কি, এক কথায় তারা দাম কমায় দেয়। তো আমাদের দাম মোটামুটি সাধ্যের মধ্যে। এই যে এখানে দেখুন, এটা আরেকটা লট, এটা কিন্তু বড় না, তার চাইতে একটু ছোট, মোটামুটি 1 মাস বয়সী বাচ্চা এগুলো। আসলে অনেকে আবার বলে যে 1 মাস বয়সী বাচ্চা আরও অনেক বেশি হয়। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে মতো সোনালী মুরগির জিরো ফিডটা খাওয়াই, এটাতে আস্তে আস্তে বাচ্চা বাড়ে, অসুখের প্রবণতাটা কম থাকে। আর ব্রয়লার খাওয়ালে এর চাইতে আরও অনেক বড় হবে, কিন্তু সেটাতে অসুখ বিসুখ বেশি হয়। তো যেহেতু এটা দীর্ঘদিন পালন করবে মানুষ আমার কাছ থেকে নিয়ে, এই জন্য আমি মূলত এই খাবারটা দিই। সাথে এগুলো সব ভ্যাকসিন করা থাকে, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাকারী ওষুধ, এরপরে হচ্ছে আরও অবজারভেশন ব্রুডিং করে তৈরি করে মোটামুটি আপনাদের কাছে এই বাচ্চাটি আমরা দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এই বাচ্চাটি দেখুন, এখানেও রয়েছে কিছু 5 পিস 6 পিস করে সব একসাথে দেওয়া যাবে। আপনারা মোরগ মুরগি মিলায় 1 মাস বয়সী বাচ্চাগুলা মূলত <coughs> মোরগ মুরগি হয়তো 100% বলা চেনা যায় না। আমি সব খোলামেলা কথা বলি, আমি যে কাস্টমার যেন না ঠকে, যে আপনারা 70% 80% আমরা আনুমানিক অভিজ্ঞতা থেকে দিয়ে থাকি মোরগ আর মুরগি। কিন্তু এই ব্রাহ্মা মুরগিগুলো যত বড় হবে তত তাদের মোরগ মুরগি চেনা যায়। বিশেষ করে বেশি বড় হলে তখন চেনা যায়। মোটামুটি 2 মাস 3 মাসের বাচ্চাও যারা নতুন তারা চিনতে পারবে না মোরগ মুরগি কোনটা। তো এদের ফেদারগুলি দেখুন পায়ের, এই যে এখানে 4 পিস 5 পিস বাচ্চা রয়েছে। এগুলো প্যাকেজ হিসাবে নিলে মোটামুটি আমরা একটা দাম তাদের সাধ্যের মধ্যে আলোচনা সাপেক্ষে দাম হয়। ভিডিওতে আমি কোনো ভিডিওতে দাম বলি না, কারণ আমার যখন দেখা যাচ্ছে যে আলোচনা সাপেক্ষে একটু বেশি নেয় বাচ্চা বা আমার একটু বেশি প্রয়োজন টাকার খাদ্য কিনা লাগছে, তখন আমি অনেক কমেই দিয়ে দিই। আবার আমাদের একটা নির্দিষ্ট রেট করা থাকে, যখন দেখা যাচ্ছে কেউ 3 পিস নিল তখন 3 পিসে কত টাকা কমাবো, এই জন্য তখন আমরা মোটামুটি একটা দাম আমাদের করা আছে, সেইভাবে আর কি দাম বলে থাকি। তো আমার দেখেন স্ক্রিনে মোবাইল নাম্বার, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ তিনটায় একটাই নাম্বার দেওয়া আছে। যে কোনো মাধ্যমে কথা বলতে পারেন, সরাসরি ভিডিও কল দিতে পারেন, অথবা আমার সাথে দেখে শুনে যাচাই বাছাই করে আপনাকে অর্ডার দিতে হবে এই না, আগে দেখবেন বুঝবেন এরপরে আপনি অর্ডার দিতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, আবহাওয়া অফিস 14 পায়। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখুন এই বাচ্চাগুলি রয়েছে, প্লাস আরও কিছু বাচ্চা রয়েছে যেগুলো হচ্ছে লাইট বাফ কালার, যেটিকে বলা হয় লাল লাল কালার। তো ওইটারও ব্যাপক চাহিদা আছে এবং মোরগগুলি খুবই সুন্দর। এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার বাফ কালার মোরগ মুরগি, কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো যখন বড় হয় মোরগগুলি এত সুন্দর লাগে দেখতে, একদম সিল্কি লাল। আমার ভিডিওতে দেখছেন মোরগের সব ভিডিও দেওয়া আছে, খুবই মাশাআল্লাহ। এগুলো ছোট, পুরোপুরি এখনও পালক বের হয় না, এগুলো 1 মাস বয়সী বাচ্চা। তো এইগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম পাশে থাকবেন। বিভিন্ন শৌখিন মুরগি, এছাড়াও আমাদের আরও বিভিন্ন শৌখিন মুরগি রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারেন, আমার খামার পরিদর্শন করে যেতে পারেন। তো ভিডিওটি বড় হয়ে গেল একটু, যেহেতু 3-4 রকমের বাচ্চার ভিডিও দেওয়া আছে, 1 মাস লাল কালার, সাদা কালার, এরপরে 1.5 মাস, তো আরও আছে। তো সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আবারও সালাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।